সৌদি আরবে আমেল মঞ্জিল ভিসায় আসার পরে বাইরে কাজ করা যাবে কিনা এই বিষয়ে এক ভাই আমাকে জানতে চাইছে। সে আমেল মঞ্জিল ভিসায় আসবে, আসার পরে বাইরে হচ্ছে দর্জির কাজ করবে, আর হচ্ছে কফিল অনুমতি দিবে নাকি, এরকম একটা কমেন্ট করছে আমাকে। তো আমি এই বিষয়ে বলি, দেখেন সৌদি আরবে আমেল মঞ্জিল ভিসা হচ্ছে বাড়ির কাজের জন্য, যেমন হচ্ছে হাউস ড্রাইভিং, তারপরে বাসা বাড়ির কাজে যেগুলো, সেগুলো হচ্ছে আমেল মঞ্জিল বলে। তা আমেল মঞ্জিল ভিসার দাম অনেক কম, আর প্রতি বছর হচ্ছে অনেক কম টাকা লাগে আকামা লাগাতে, এক বছরের আকামা লাগাতে মানে পাঁচ ছয়শো টাকা লাগে। আর আমেল আদি ভিসা হচ্ছে সৌদি আরবে যে কোনো কাজ করতে পারবেন, যে ভিসা আমি আছি আমেল আদি, এই ভিসার আকামা অনেক টাকা লাগে। তো এই ভাই হচ্ছে বাইরে আসার পরে দর্জির কাজ করবে। দেখেন আপনি অবৈধভাবে যে কোনো কাজ করতে পারেন সৌদি আরবে, নিয়মের মধ্যে আপনার কাজ করলে পরে আপনার নিজের ভালো। আর যদি আপনি নিয়মের বাইরে করেন আপনাকে কেউ ঠেকাতে পারবে না, এমনকি কেউ ধরবে না। কিন্তু পুলিশ আছে এই দেশে, এই দেশের নিয়ম কানুন রক্ষার ক্ষেত্রে পুলিশ আছে। যদি আপনার বাইরে দেখে আমেল মঞ্জিল ভিসায় আপনি বাইরে কাজ করতেছেন হচ্ছে দর্জির কাজ, তাহলে আপনাকে ধরবে। আর ধরলে পরে আপনার কফিল যদি অনুমতি দেয়, কফিল ধরে পুলিশ ধরে আপনাকে নিয়ে যাবে থানায়। তো আপনার কফিল যদি আপনাকে নিয়ে আসতে পারে তাহলে আনতে পারবে, আর না হলে পরে আইনগত ব্যবস্থা নিবে তারা। তো আমি মনে করি আমেল মঞ্জিল ভিসা আসার পরে বাইরে কাজ করা মানে এই দর্জির কাজ করা, এটা হচ্ছে রিস্কের কাজ। ধরুন পুলিশ ধরলে পরে আপনার কফিল যদি আপনাকে ছুটা আনে তা আনবে, না হলে পরে আনতে পারবে না। আর আমেল মঞ্জিল ভিসা বাড়ির কাজের জন্যই পারফেক্ট। আর বাইরের কাজ, দর্জির কাজ আপনি এমনি অবৈধভাবে তো অনেক মানুষ কাজ করে, কিন্তু আমি যে আপনি যে কাজ করতে পারবেন না এটা ভুল ধারণা। কাজ করতে পারবেন কিন্তু আপনি নিয়মের বাইরে। মঞ্জিল ভিসা এটা হচ্ছে বাড়ির কাজের জন্য, এটা হচ্ছে বাসা বাড়ির হাউস ড্রাইভিং বলেন যে কোনো বাড়ির কাজের জন্য এই ভিসাটা। তো আপনি যদি বাইরে কাজ করেন তাহলে অবশ্যই নিয়মের বাইরে হয়ে যাবে। যেমন হচ্ছে আমেল আইডি ভিসা, যেটা আমরা আছি, এটা হচ্ছে বাইরে কাজ করতে পারবো, যে কোনো কাজ করতে পারবো। আর যদি আমেল মঞ্জিল ভিসা আপনি আসে বাইরে কাজ করেন, যদি পুলিশ ধরে আপনাকে, অবশ্যই আপনার পুলিশ নিয়ে যাবে। যদি আপনার কফিল নিয়ে আসতে পারে আপনাকে তাহলে আনতে পারবে, কারণ এটা হচ্ছে নিয়মের বাইরে। দর্জির কাজ সৌদি আরবে অনেক একটা ভালো একটা কাজ, এখানে এই দর্জির কাজে অনেক ইনকাম আছে, আপনি করতে পারবেন। কারণ অবৈধভাবে তো অনেক মানুষ অনেক কাজই করে নিয়ম। তো এটাই ছিল হচ্ছে এই বিষয়টা। তো আমার এই ইউটিউব চ্যানেল অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি এরকম সৌদি আরবের বিভিন্ন বিষয়ে ভিডিও তৈরি করি আপনাদের তথ্য দেওয়ার জন্য। আপনারা যে বিষয়ে কমেন্ট করেন সেই বিষয়গুলোই আমি উঠায় ধরি। তো ভালো থাকবেন সবাই।